ফেব্রুয়ারি 2025-এ কর্কট রাশি বা কর্কট লগ্নের ক্ষেত্রে কিন্তু দেখুন আপনাদের সপ্তমভাবে বুধাদিত্য যোগ তৈরি হয়েছে। সুতরাং এই বুধাদিত্য যোগের কিন্তু একটা স্ট্রং ইম্প্যাক্ট কর্কটের উপরে পড়বে ফেব্রুয়ারি 2025-এ, যেটার কারণে কিছু পজিটিভ ঘটনা আপনারা এক্সপেক্ট করতে পারেন। যারা বিশেষভাবে বিয়ের চেষ্টা করছিলেন ফেব্রুয়ারি মাসে সম্পর্কের জায়গায় অনেকটাই উন্নত হবে, বিবাহের একাধিক যোগাযোগ পাবেন এবং যে সম্পর্কগুলো আসবে সেই ক্ষেত্রে কিন্তু দেখা যাবে বিবাহে পর্যবসিত হওয়ার সম্ভাবনা অনেকটাই ফেব্রুয়ারি মাসটাতে বাড়বে কর্কট লগ্ন বা কর্কট রাশির ক্ষেত্রে। তবে কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক বা জাতিকাদের ফেব্রুয়ারি 2025-এ যে জায়গাটাতে একটুখানি সচেতন থাকা দরকার সেটা হচ্ছে অনলাইন ট্রানজাকশানের ক্ষেত্রে। এই মাসটাতে কিন্তু 14 তারিখের পর থেকে পুরো মাসটাতেই অনলাইন ফ্রডের সম্ভাবনা অনেকটাই বেশি থাকবে কর্কটের ক্ষেত্রে। ফেব্রুয়ারি 2025-এ কর্কট রাশি বা কর্কট লগ্নের মানুষজনেরা যদি নতুন কোনো যোগাযোগ বা সম্পর্কের মধ্যে আসেন তাহলে কিন্তু খুব ঠান্ডা মাথায় চিন্তা ভাবনা করে সেই যোগাযোগগুলোকে কাজে লাগানো উচিত, বা যে কোনো সম্পর্কের মধ্যেও যদি জড়ান সেই ক্ষেত্রেও কিন্তু 7-5 ভেবে তবেই এগোনো উচিত, না হলে কিন্তু পরবর্তীকালে এই যোগাযোগ বা সম্পর্কগুলো আপনাদের মনস্তাপের কারণ হতে পারে। বিস্তারিত আলোচনায় প্রবেশ করার আগে আমরা এক নজরে দেখে নেব 1 ফেব্রুয়ারি 2025 কর্কট রাশি বা কর্কট লগ্নের সাপেক্ষে মহাকাশে নবগ্রহদের অবস্থান কেমন। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন, 1 ফেব্রুয়ারি 2025 মহাকাশে নবগ্রহদের অবস্থান কেমন কর্কটের সাপেক্ষে? না, আপনাদের তৃতীয়ভাবে অবস্থান করছেন কেতু। আপনাদের সপ্তমভাবে রবি এবং বুধ একত্রে বসে বুধাদিত্য যোগ তৈরি করেছেন। অষ্টমভাবে অষ্টমপতি শনিদেব রয়েছেন পুরো মাসটাতেই। নবমভাবে অবস্থান করছেন রাহু এবং শুক্র একত্রে। একাদশভাবে বৃহস্পতি অবস্থান করছেন, দ্বাদশভাবে অবস্থান করছেন মঙ্গল। যেহেতু কর্কটের দ্বাদশে আপনাদের রাজ্যকারী গ্রহ বা পঞ্চমপতি মঙ্গল তিনি বক্রী হয়ে অবস্থান করছেন, সেই কারণে চোট বা আঘাত প্রাপ্তির কিন্তু একটা পসিবিলিটি কর্কটের জন্য থাকছে। ফেব্রুয়ারি 2025-এ আপনাদের লিভার প্রবলেম একটু বেশি ভোগাতে পারে। দ্বাদশপতি বুধ মকর থেকে কুম্ভে সঞ্চার করলে, অর্থাৎ অষ্টমভাবে সঞ্চার করলে কিন্তু আপনাদের ফিজিক্যাল হেলথের জায়গাটাতে একটু বেশি নজর দেওয়া প্রয়োজন পড়বে, কারণ হঠাৎ করে শারীরিক অসুস্থতা তৈরি হতে পারে যেই বুধ আপনাদের অষ্টমে গমন করবেন। 12 তারিখের পর অ্যাংজাইটি লেভেল বাড়তে পারে, আননেসেসারি স্ট্রেস তৈরি হতে পারে। অর্থনৈতিক ক্ষেত্রে কিন্তু কর্কটের একটা স্থিতিশীলতা ফেব্রুয়ারি মাসে বজায় থাকবে, কথা বলা যেতে পারে। 12 তারিখের পর দ্বিতীয় পতি রবি তিনি কুম্ভে সঞ্চার করবেন এবং শনির সাথে একত্রে অবস্থান করবেন। ওই সময়টাতে ফাইন্যান্সিয়াল একটু চাপের মধ্যে হয়তো থাকতে পারেন। যে কোনো আর্থিক লেনদেন 12 তারিখের পরে যদি করেন এবং সেই লেনদেন যদি বেশ বড় অঙ্কের হয় তাহলে কিন্তু খুব কেয়ারফুলি করা উচিত কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক বা জাতিকাদের। অষ্টমভাবে শনি এবং রবির একত্রে অবস্থান কিছুটা হলেও অর্থনাশ ঘটাতে পারে কর্কটের ক্ষেত্রে। যতদিন পর্যন্ত শনি এবং রবি কুম্ভ রাশিতে একত্রে থাকবেন কিছু আইনি ঝামেলা ঝঞ্ঝাট তৈরি হতে পারে। যদি জন্মছক দুর্বল হয় তাহলে কিন্তু এই সময়টাতে লিগাল হ্যারাসমেন্ট বাড়তে পারে। ফেব্রুয়ারি মাসের সেকেন্ড হাফে কর্কট রাশি বা কর্কট লগ্নের মানুষজনেদের কথাবার্তার ক্ষেত্রে কিন্তু একটা লাগাম টানা উচিত, না হলে আপনাদের আচার ব্যবহার বা কথাবার্তার কারণে কিন্তু কিছু জটিল পরিস্থিতিতে পড়তে পারেন। পুরো মাসটাতেই মায়ের শরীর স্বাস্থ্য কিছুটা দুশ্চিন্তায় ফেলতে পারেন। যাদের মা অসুস্থ রয়েছেন শারীরিক দিক থেকে ফেব্রুয়ারি মাসে কিন্তু মায়ের অসুস্থতা আপনাদের টেনশন বৃদ্ধি করতে পারে। কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক বা জাতিকাদের মায়ের সাথে সম্পর্কেরও কিছুটা অবনতি করতে পারে ফেব্রুয়ারি 2025-এ। কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক বা জাতিকাদের পিতার কর্মের জায়গাটাতে কিছু সমস্যা তৈরি হতে পারে ফেব্রুয়ারি 2025-এ। 12 তারিখের পর পিতার শরীর স্বাস্থ্যের জায়গাটাতে একটু বেশি যত্ন নেওয়ার প্রয়োজন পড়তে পারে। কর্কট রাশি বা কর্কট লগ্নে যে সকল জাতক জাতিকা পড়াশোনার মধ্যে রয়েছেন বিদ্যাক্ষেত্রে কিন্তু মনোমতো ফল প্রাপ্তি করতে পারে। ফেব্রুয়ারি 2025-এ শারীরিক অসুস্থতার কারণে শিক্ষা জীবনে কিছুটা বাধা আসতে পারে। শিক্ষার ক্ষেত্রে যদি কোনো ইম্পর্টেন্ট ডিসিশান নেওয়ার থাকে তাহলে চেষ্টা করুন ফেব্রুয়ারি মাসের সেকেন্ড হাফটাকে অ্যাভয়েড করার। ফেব্রুয়ারি মাসের প্রথম ভাগে যদি কোনো ইম্পর্টেন্ট ডিসিশান নেন সেটা কিন্তু আপনাদের বিশেষ শুভ ফল দিতে পারে, কিন্তু সেকেন্ড হাফে যদি কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেন সেটা কিন্তু আপনাদের প্রবলেমে ফেলতে পারে। পঞ্চমপতি মঙ্গল দ্বাদশভাবে বক্রী হয়ে অবস্থান করছেন। সন্তানদের বিদ্যা বা শরীর স্বাস্থ্যের কারণে কিছুটা দুশ্চিন্তায় পড়তে পারেন কর্কটের জাতক বা জাতিকারা। সন্তানদের কর্মকে নিয়ে বা সন্তানদের কর্মক্ষেত্রে কিছুটা প্রতিকূল পরিস্থিতি তৈরি হতে পারে। কর্কট রাশি বা কর্কট লগ্নে যে সকল জাতক জাতিকা লাভ লাইফে রয়েছেন 12 তারিখ পর্যন্ত প্রেম জীবন বেশ ভালো যাবে, তবে 12ই ফেব্রুয়ারির পর প্রেম জীবনে কিছুটা দ্বন্দ্ব বিবাদ অশান্তি তৈরি হতে পারে। 12 তারিখের পর কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক বা জাতিকা যদি জন্মছক দুর্বল হয় তাহলে প্রণয় ভঙ্গের শিকার হতে পারেন। ফেব্রুয়ারি মাসের 12 তারিখের পর আপনাদের অষ্টমভাবে শনি এবং রবি একত্রে থাকাকালীন যে কোনো নতুন সম্পর্কে যদি জড়ান তাহলে সেই সম্পর্ক চিন্তা ভাবনা না করে এগোলে পরবর্তীকালে অনুশোচনায় পড়তে পারেন কর্কটের জাতক বা জাতিকারা। যারা বিবাহিত রয়েছেন ফেব্রুয়ারি মাসের প্রথম ভাগটাতে ইগো প্রবলেমে থাকতে পারেন, আর এই ইগো প্রবলেমের কারণে দাম্পত্য বিরোধ তৈরি হতে পারে কর্কটের ক্ষেত্রে। যারা চাকরি জীবনে রয়েছেন কর্মক্ষেত্রে কিন্তু সাফল্য অনেকটাই বাড়বে। সাফল্যের পাশাপাশি আবার কর্মক্ষেত্রে ঈর্ষা পরায়ণতাও ফেব্রুয়ারি 2025-এ কর্কটের ক্ষেত্রে বাড়বে। কর্কটের কর্মের জায়গায় কিছুটা চক্রান্তের পরিস্থিতি তৈরি হতে পারে বা কর্মক্ষেত্রে চক্রান্তের শিকার হতে পারেন ফেব্রুয়ারি 2025-এ। এই মাসটাতে জব চেঞ্জ করার মতন কোনো ডিসিশন যদি নেন তাহলে পরবর্তীকালে সেটা সমস্যায় ফেলতে পারে। কাজেই চেষ্টা রাখা উচিত বা চেষ্টা করা উচিত যে ফেব্রুয়ারি 2025-এ জব চেঞ্জ করার মতন কোনো সিদ্ধান্ত না নেওয়া। যারা কর্ম পরিবর্তন করতে চাইছেন, যদি সম্ভব না হয় তাহলে অন্ততপক্ষে ফেব্রুয়ারি মাসে থার্ড বা ফোর্থ উইকে আপনারা কর্ম পরিবর্তন করার কোনো প্ল্যানিং করতে পারেন। কর্কট রাশি বা কর্কট লগ্নে যে সকল জাতক জাতিকা ব্যবসায় রয়েছেন 12 তারিখ পর্যন্ত বিজনেস লাইফ বেশ উন্নত থাকবে। বিজনেস লাইফে উপার্জন বাড়বে 12 তারিখ পর্যন্ত। যেহেতু 12 তারিখের পর রবি এবং শনি অষ্টমভাবে একত্রে অবস্থান করবেন, তাই বিজনেস লাইফেও যদি কোনো ইম্পর্টেন্ট ডিসিশান 12 তারিখের পর নেন সেটা কিন্তু ভালো করে খতিয়ে দেখে তারপর নেওয়া উচিত, তা না হলে কিন্তু সমস্যায় পড়তে পারেন। কর্কট রাশি বা কর্কট লগ্নে যারা পার্টনারশিপ চাইছেন বিজনেসের ক্ষেত্রে, সেই সিদ্ধান্ত 12 তারিখের পর যদি নেন তাহলেও কিন্তু আপনাদের বারংবার চিন্তা ভাবনা করে তবে নেওয়া উচিত, না হলে কিন্তু ওই পার্টনারশিপ পরবর্তীকালে সমস্যা তৈরি করতে পারে। এখন আমরা দেখে নেব যে তিনটে নক্ষত্রকে নিয়ে কর্কট রাশি গঠিত, সেই নক্ষত্রের জাতক বা জাতিকারা ফেব্রুয়ারি 2025 কেমন কাটাবেন। যাদের জন্ম নক্ষত্র পুনর্বসু, পুনর্বসু নক্ষত্রের জাতক বা জাতিকাদের ধৈর্য এবং সহিষ্ণুতা দুটোই কিন্তু ফেব্রুয়ারি মাসে বাড়ানো প্রয়োজন। স্বাস্থ্যের দিকে পূর্বের তুলনায় একটু বেশি যত্ন নিতে হবে। 12 তারিখের পর নতুন কোনো সম্পর্ক তৈরি হতে পারে যাদের জন্ম নক্ষত্র পুনর্বসু তাদের ক্ষেত্রে। নতুন চাকরি যারা খুঁজছেন 12 তারিখের মধ্যে একাধিক নিউ অপরচুনিটিস পেতে পারেন। অর্থ ব্যয় বাড়লেও আয় ব্যয়ের মধ্যে সমতা বজায় রাখতে পারবেন পুনর্বসু নক্ষত্রে জাতক বা জাতিকারা। কর্মক্ষেত্রে যত বেশি প্রাইভেসি পলিসি মেনটেন করতে পারবেন পুনর্বসু নক্ষত্রে জাতক বা জাতিকারা, তত বেশি কাটাতে পারবেন চাকরির জায়গাটাতে।
ব্যবহার এবং কথাবার্তার কারণে উটকো কিছু ঝামেলায় পড়তে পারেন এবং সেই কারণেই পুনর্বসু নক্ষত্রে জাতক বা জাতিকারা কিছু অস্বস্তিকর পরিস্থিতির মধ্যে পড়তে পারেন। যাদের জন্ম নক্ষত্র পুনর্বসু, তারা যদি মনে করেন ফেব্রুয়ারি 2025-কে আর একটু প্রমোট করবেন বা মাসটাকে একটু বেশি এনজয় করবেন, তাহলে আপনারা যদি প্রত্যেক দিন চন্দ্রের মন্ত্র জপ করতে পারেন ফেব্রুয়ারি মাসটাকে অনেক ভালো কাটাতে পারবেন। যাদের জন্ম নক্ষত্র পুষ্যা, যে কোনো রিলেশনশিপের ক্ষেত্রে কিছুটা চ্যালেঞ্জিং পরিস্থিতির মধ্যে পড়তে হতে পারে। ঠান্ডাজনিত সমস্যা বা ব্রিদিং ট্রাবল এই মাসটাতে পুষ্যা নক্ষত্রের জাতক বা জাতিকাদের একটু বেশি ভোগাতে পারে। এই মাসটাতে বাড়বে অকারণ অর্থ ব্যয়। যারা জবলেস রয়েছেন কিছু নিউ অপরচুনিটিস এক্সপেক্ট করতে পারেন। তো যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত একটু বেশি সময় নিয়ে যদি নিতে পারেন তাহলে পুষ্যা নক্ষত্রে জাতক বা জাতিকারা বেনিফিটেড হতে পারেন। একাধিকবার চ্যালেঞ্জের মধ্যে পড়লেও সেই চ্যালেঞ্জ আলটিমেটলি মোকাবিলা করতে সক্ষম হবেন পুষ্যা নক্ষত্রের জাতক বা জাতিকারা। 12 তারিখের পর যে কোনো পার্টনারশিপে এগোনোর ক্ষেত্রে খুব সাবধানে পা না ফেললে ওই পার্টনারশিপ পরবর্তীকালে পুষ্যা নক্ষত্রের জাতক বা জাতিকাদের সমস্যায় ফেলতে পারে। যাদের জন্ম নক্ষত্র পুষ্যা, তারা যদি মনে করেন ফেব্রুয়ারি 2025-কে একটু বেশি প্রমোট করবেন, তাহলে আপনারা যদি রাহুর মন্ত্র জপ করতে পারেন প্রত্যেক দিন ফেব্রুয়ারি 2025-কে অনেক বেশি এনজয় করতে পারবেন। যাদের জন্ম নক্ষত্র অশ্লেষা, প্রেম জীবনে যদি একটু কৌশলী হতে পারেন তাহলে লাভ লাইফে বেশ ভালো ফল পাবেন, কিন্তু কৌশলী হতে না পারলে কিন্তু লাভ লাইফে বেশ কিছু উটকো ঝামেলা আসতে পারে। যে কোনো ফাইন্যান্সিয়াল প্ল্যানিং একটু লেন্দি প্রসেসে করতে পারলে খুব ভালো হবে। পিতার শরীর স্বাস্থ্য কিন্তু একটু দুশ্চিন্তায় ফেলতে পারে অশ্লেষাকে। বক্ষ সংক্রান্ত সমস্যা সাফার করতে পারেন। কর্মের পরিধি অনেকটাই বাড়বে। কর্মক্ষেত্রে কিন্তু গুপ্ত শত্রুতা বাড়তে পারে। এই মাসটাতে কোনো রকমভাবেই মাথা গরম করা কিন্তু উচিত হবে না অশ্লেষা নক্ষত্রে জাতক বা জাতিকাদের। শিক্ষাক্ষেত্রে কিন্তু অশ্লেষা নক্ষত্র মানসিক অস্থিরতার কারণে কিছুটা বাধাবিঘ্নের মুখোমুখি হতে পারেন। যাদের জন্ম নক্ষত্র অশ্লেষা, তারা যদি মনে করেন ফেব্রুয়ারি 2025-কে একটু প্রমোট করবেন বা এই মাসটাকে একটু বেশি এনজয় করবেন, তাহলে প্রত্যেক দিন শিবলিঙ্গে যদি দুগ্ধ অর্পণ করতে পারেন বিশেষ শুভ ফল পেতে পারেন অশ্লেষা নক্ষত্রের জাতক বা জাতিকার। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।